নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. এর আগে নিশ্চয়ই তোমরা নিরামিষ dhokar dalna করে খেয়েছো, কিন্তু আমিষ dhokar dalna কিভাবে আমি তৈরি করব মাছের ডিম দিয়ে তা তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এছাড়াও যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমাদের কাছে নোটিফিকেশনে চলে আসবে। কিভাবে মাছের ডিম দিয়ে dhokar dalna হয় তা তোমরা নিশ্চয়ই রেসিপিটা দেখতে থাকো। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। শুরু করছি আমি মাছের ডিম দিয়ে dhokar dalna। দেখো এখানে আমি রুই মাছের ডিম আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি। এই যে এটা কিন্তু রুই মাছের ডিম, এখানে আড়াইশো গ্রাম রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। এরপরে আমি এর সঙ্গে পেঁয়াজ কুচোনো মিক্স করলাম, পেঁয়াজ কুচো দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, রসুন পেস্ট এক চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ, আদা পেস্ট এক চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, লবণ হাফ চামচ দিয়ে ভালো করে আমি একে এই যে এমনি করে করে মেখে নেব। এর সঙ্গে কিন্তু আমি ময়দা বা বেসন কোনো ইউজ করব না, এটা পুরো কিন্তু আমার এই মাছের ডিমে দিয়ে ধোকাটা হবে। মেখে নিয়েছি, দেখো আমার কিন্তু পুরোটা মাখা হয়ে গেছে, ভালো করে আমি মেখে নিয়েছি। এরপরে আমি এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশ গরম হবে, গরম হওয়ার পরে আমি কিন্তু বন্ধ করে দেব। যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালো করে তেলটাকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে তেলটা গরম করে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে যাক। দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, এই দেখো। এরপর আমি তেলের পাওয়ারটা একটু করে কম করে দিচ্ছি, পাওয়ারটা একটু কম করে দেব যাতে যখন দেব পাওয়ার কিন্তু একদম লোতে নিয়ে এসেছি। এরপরে আমি এটাকে ডিমটাকে ছেড়ে দিচ্ছি, চারপাশে ছড়িয়ে দেব, তো তখন কাঁচা থেকে যাবে। দেখো কিন্তু হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে এরপরে আমি এর মধ্যে ওপর থেকে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করলে কি হবে, এটার মধ্যে কিন্তু আমি আর এগুলোকে ধোকাগুলোকে ভাজবো না, নামিয়ে রাখবো।
এই যে দেখো, এটা এমনি করে উল্টে দিচ্ছি, এই পিসটা করে ভাজা হয়ে যায়। দেখো দুই পিসটাই কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর জিনিসটা হয়েছে। এরপর আমি একে কেটে কেটে ভাগ করছি। এরপর আমি একে শেপ করে নিচ্ছি, যে যেমন শেপ করতে পারে, বরফি আকারেও করা যাবে বা চৌকো ভাবেও করা যাবে। এই যে এমনিভাবে দেখো আমি বরফি শেপ করে নিচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে ধোকার মতন। তোমরাও নিশ্চয়ই বাড়িতে এভাবে তৈরি করবে, করাটা কিন্তু খুব সহজ। আমি আবার তোমাদের শেয়ার করছি, দেখাচ্ছি আমি আবার। এগুলো কিন্তু আমি আর ভাজবো না, এগুলো এইভাবেই থাকবে। অনেক সময় দেখা যায় ধোকা কিন্তু ভেজে নিতে হয়, কিন্তু আমি আর ভাজবো না এগুলো। দেখো আমি প্যান বসিয়ে দিয়েছি, আবার দু চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি আলু কেটে রেখেছি, চারটে আলু। এই চারটে আলু মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নিয়ে এখন আমি এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দু তিন মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, বেশ ভাজা ভাজা হয়ে যাবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে ঢাকনা খুলছি। এরপরে আলুগুলোকে নামিয়ে রাখবো। দেখো আলু ভাজার তেলে কিন্তু অল্প তেল আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে যাব হাফ চামচ, একটা গোটা তেজপাতা একটু কেটে নিলাম, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, বেশ মশলা থেকে গন্ধ বেরিয়ে আসবে, মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে। এরপরে আমি এখানে পেঁয়াজ পেস্ট, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এরপর আমি একটা মশলা জলের মধ্যে গুলে নিচ্ছি। জলের মধ্যে গুললে বেশ মশলাটা ভালো দেওয়া যায়, ভালো হয়। এখানে এক চামচ জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, আদা পেস্ট এক চামচ আর রসুন পেস্ট এক চামচ দিয়ে আমি, আর এখানে হলুদ গুঁড়ো আগে তো দিয়েছিলাম ধোকার সঙ্গে, এরপরে দেওয়া হয়নি। এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে আমি এই জলে গোলা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলা বেশ ভালো করে কষবো। মশলা করে মশলা আমি কষতে থাকবো। এক চামচ মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি দিলে ব্যালেন্সটা ঠিক থাকবে, মশলার ব্যালেন্সটা বেশ একটু মিষ্টি মিষ্টিও লাগবে। আলুগুলো দিয়ে আমি কষছি, যেহেতু আলুগুলো এখানে সেদ্ধ হয়ে যাবে সেই জন্য আলুগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আলু দিয়ে ভালো করে আমি কষে নেব। এখন আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখছি। দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখলাম। দেখো আমি ঢাকনা খুলে দেখি বেশ মশলা কষানো হয়ে গেছে মনে হচ্ছে, তাই অলরেডি হয়ে গেছে। এরপর আমি এখানে জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ধোকা কিন্তু অনেকটা জল টেনে নেয়, তাই আমি বেশি করে জল দিলাম। দিয়ে আমি আবার এখানে পাঁচ থেকে ছ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুগুলো একটু বেশ সেদ্ধ হয়ে যায়। অল্প অল্প সেদ্ধ আছে, আর একটু সেদ্ধ হবে। দেখো আমি ঢাকনা খুললাম, এরপরে দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, এমনকি ঝোলও ফুটে উঠেছে। এরপর আমি এই যে ধোকাগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আমি ভাজিনি, না ভেজে আমি ছেড়ে ছেড়ে দিচ্ছি। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব জানাতে ভুলবে না। সাবস্ক্রাইব করলে আমার কিন্তু খুব উপকার হবে। এছাড়া যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আর যারা এখনও করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি। তোমরা এরপরে একে একটু ঢাকা দিয়ে রাখি। আগে আমি গুঁড়ো গরম মশলা একটু ছড়িয়ে দিচ্ছি, হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার উলট পালট করে দিচ্ছি, যাতে রসগুলো ভেতরে ঢুকে যায় ধোকার ভেতরে। এরপর আমি দু তিন সেকেন্ড সেকেন্ড নয় মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দু তিন মিনিট হয়ে গেছে, এরপর আমি নামিয়ে রাখবো। দেখো বেশ ফুটতেও শুরু করেছে, এমনকি ধোকাগুলো বেশ নরমও হয়ে গেছে। এরপরে বেশি করলে কিন্তু ধোকা ভেঙে যাওয়ার ভয় থাকবে, তাই আমি আস্তে আস্তে এগুলোকে নামিয়ে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো, এভাবে তোমরা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে ফেলবে। মতন করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।
নিশ্চয়ই বাড়িতে তোমরা বানিয়ে ফেলো। আর একটা সাবস্ক্রাইব করলে কিন্তু আমি খুবই উপকৃত হব। তোমরা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।